আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023 সাজেশন 2025। তো তোমাদের 23 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আজকে আমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে জৈব রসায়নের নির্বাচিত বিষয়, এই পত্রটি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। যদিও আমরা জানি রসায়ন বিভাগের টোটাল তো 8টি পত্র রয়েছে, সেই 8টি পত্রের মধ্যে আমরা জৈব রসায়নের নির্বাচিত বিষয়ে আলোচনা করব, যেটা কয়টি অধ্যায় রয়েছে এবং সেখান থেকে আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, আমাদের সাজেশন থেকে কতটুকু কমন আসে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রথমত জৈব রসায়নের নির্বাচিত বিষয় টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে 10টি, অর্থাৎ 10টি চ্যাপ্টারের মধ্যে আমরা ক বিভাগের জন্য বাছাই করে ফেলেছি 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে বাছাই করে ফেলেছি 30টি প্লাস। অর্থাৎ আমাদের সাজেশন থেকে টোটাল যে কমনটুকু আসে সেটা হচ্ছে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে, যা বিগত বছরগুলোতেও ছিল। এই হলো বিষয়। এখন আমরা জানার চেষ্টা করব যে আমরা সাজেশন কিভাবে নিব অথবা আমাদের সাজেশনের সম্মানিকত। তো প্রত্যেক পত্রের প্রশ্নপত্রের জন্য রাখা হয়েছে 105 টাকা, আর উত্তরপত্র প্রত্যেক পত্রে রাখা হয়েছে 50 টাকা। তো যেহেতু রসায়ন বিভাগের 8টি পত্র রয়েছে, তো যদি 8টি পত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে বিশাল অফার থাকবে। তো 8টি পত্র যদি নিয়ে থাকো তাহলে 310 টাকা প্রশ্নপত্রের জন্য, আর উত্তরপত্র 8টি পত্রের জন্য 150 টাকা। তো টোটাল হিসাব করলে দেখা যায় 8টি পত্র প্রশ্নপত্র এবং 8টি পত্র উত্তরপত্র, টোটাল হচ্ছে 16টি পত্রে তোমরা 460 টাকায় নিতে পারবা। এই হলো বিষয়। আর আমাদের সাজেশন দেওয়ার মাধ্যমটি হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা PDF আকারে। তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার 3 মাস আগে কিন্তু সাজেশনগুলো রেডি করে ফেলি, ঠিক আছে, যাতে করে তোমরা আগে থেকেই সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে পারো। তো এই মুহূর্তে আমাদের কাছে যে সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র অনার্স চতুর্থ বর্ষের, এবং অনার্স তৃতীয় বর্ষেরও গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র আমাদের রেডি রয়েছে। তোমরা চাইলে নিতে পারো যোগাযোগ করে। তো অনেকেই সাজেশন নিয়ে ফেলেছো, তো যারা সাজেশন নিয়ে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষায় কিন্তু 3 মাস আগে থেকে সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো এই জন্য তোমরা আগে থেকে সাজেশন নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই সাজেশনগুলো 3 মাস আগে থেকে নেওয়ার চেষ্টা করবা, এতে করে তোমরা। তো আজকে আমরা যে বিষয়টি আলোচনা করলাম সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023 সাজেশন 2025 এবং রসায়ন বিভাগের জৈব রসায়নের নির্বাচিত বিষয়, তার অধ্যায় কয়টি এবং কতটুকু কমন আসে আর সাজেশন নেওয়ার মাধ্যম এবং সম্মানটুকু আমরা আলোচনা করার চেষ্টা করলাম। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বতে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।